হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আজকে একটা সুন্দর সকাল, আর রোদ ঝলমলে সকাল যাকে বলে, আর অনেক দিন পর গাছে কিন্তু জল দিচ্ছি। সত্যি অনেক দিন পর গাছে জল দিচ্ছি। বৃষ্টি এখন একদম বন্ধ হয়েছে, ভালোই রোদ উঠছে, একটু বেশি গরম পড়ছে আবার হঠাৎ করে, তো জল কিন্তু দিতে হবে। আমি গত পরশু দিনই তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম যে এই সময় জলের ঘাটতি কিন্তু করা যাবে না, কারণ বৃষ্টির জল খুব তাড়াতাড়ি ড্রাই আউট হয়, মানে একদিন দুদিন বৃষ্টি বন্ধ হলেই কিন্তু জল পুরো শুকিয়ে যাবে। তো সেই কথা মাথায় রেখে তোমাদের জলের ঘাটতি কিন্তু করা যাবে না। আর আজকে যেই টপিকে কথা বলতে চলেছি, এতক্ষণ তোমরা থাম্বনেল টাইটেল তো দেখেই নিয়েছো কী বিষয়ে কথা হতে চলেছে, একদম ঠিক। আর বিগত কিছুদিন ধরে প্রচুর প্রচুর বন্ধুরা আমাকে এই প্রশ্নটা করে গেছে, তো সেই জন্য আমি হচ্ছে ভাবলাম আজকে এই বিষয়ে কিছু কথা বলা যাক। আজকে টাইটেলে দেখেছো যে জবা গাছের বৃদ্ধি, জবা গাছের বৃদ্ধি অনেকে যেরকম চাইছে সেরকম হচ্ছে না, গাছের গ্রোথ একদম হচ্ছে না, দুটো একটা ডাল টিং টিঙে লম্বা হয়ে আছে আর সেখানে দু চারটা করে পাতা হচ্ছে। হয়তো গাছটা বেঁচে আছে, হয়তো সেই ডালের মধ্যে একটা দুটো কুড়ি আছে, কিন্তু এই রকম একটা ম্যাসিভ ঝাড়, এই গাছটা দেখো, এই গাছটা কীরকম ঝাড় হয়েছে জাস্ট দেখো, কত সুন্দর দেখতেও কিন্তু সুন্দর আছে। আমার প্রতিটা জবা গাছ তোমাদের যদি দেখাই, প্রতিটা গাছের কিন্তু কন্ডিশন সেম, কন্ডিশন কিন্তু একই আছে, বোঝা গেছে? আমার কোনো গাছ কিন্তু রোগা পাতলা বা একটা দুটো ডাল ওই রকম কিন্তু কোনো জবা নেই, প্রতিটা জবা কিন্তু খুব ফিট অ্যান্ড ফাইন কন্ডিশানে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এই রকম তোমাদেরও কী করে হবে, এইটা অনেকের প্রশ্ন যে অনির্বাণ এই রকম গাছ কী করে বানাবো। দেখো একটা কথা তোমাদের বলি, এই রকম গাছ করতে গেলে মানে কোনো ম্যাজিক নেই বা কোনো আশ্চর্য খাবার নেই যেটা দিলে রাতারাতি এরকম হয়ে যাবে। সারা বছর ধরে গাছের পেছনে পড়ে থাকতে হবে, তারপরে গিয়ে তোমরা একটা গাছে এই রকম ঝাড় পাবে, একটা গাছে বৃদ্ধি এরকম হবে। আর একটা জিনিস মাথায় রাখবে, যেই গাছে যত বেশি বৃদ্ধি সেই গাছে তত বেশি ফুল, বোঝা গেছে? তো সারা বছরের একটা পরিচর্যা, সারা বছরের একটা যত্ন, তারপরে গিয়ে কিন্তু তোমাদের গাছ এই রকম জায়গায় এসে পৌঁছায়। আজকে আমি তোমাদের বলবো যে কী কারণে তোমাদের এইরকম হচ্ছে না, তোমাদের ঝাড় হচ্ছে না, আর কি করলে তোমরা কিন্তু এরকম ঝাড় করতে পারবে। নাম্বার 1 পয়েন্ট, সেটা হচ্ছে মাটি। তোমরা পৃথিবী যত দামি খাবার দিয়ে দাও, যা খুশি দিয়ে দাও, কিন্তু তোমাদের মাটি যদি ঠিক না থাকে কোনোদিনও তোমাদের গাছের গ্রোথ, গাছে বৃদ্ধি হবে না। তো প্রথমে তোমাদের নজর দিতে হবে মাটি, মাটিটা কিন্তু ঠিক করে বানাতে হবে, বোঝা গেছে? মাটিটা ঠিক করে না বানালে তোমাদের গাছ কখনো এই রকম একটা ম্যাসিভ আকারে ধারণ করবে না।
এবার প্রশ্ন হচ্ছে, অনির্বাণ এখন কি পটিং করে দেবো? একদমই না, এখন পটিং করার সময় না। পটিং করতে হবে হয় তোমরা করতে পারো সেপ্টেম্বর মাসে মানে 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে করতে পারো, বা আমার মতে বেস্ট টাইম হচ্ছে ফেব্রুয়ারি, যেই সময় আমি পার্সোনালি পটিং করি। আরেকটা সময় আছে পটিং করা, সেটা হচ্ছে বর্ষা শুরু হওয়ার ঠিক আগে, মানে বর্ষাই শুরু এইবার হয়েছে জুলাই মাসে, মানে এই মে জুন মাসে একটা পটিং করা যেতে পারে, কিন্তু এই বর্ষা চলাকালীন এই সময় তো একদমই না, একদম পটিং করা যাবে না। হ্যাঁ, এবার তুমি নতুন গাছ এনেছো, নতুন গাছটা তুমি একটা নতুন মাটিতে বসাচ্ছ, সেটা একটা অন্য ব্যাপার, কিন্তু তোমার পুরোনো টবের মাটি বার করে শিকড় কেটে সেটা আবার বসাবো, সেই ক্ষেত্রে কী হতে পারে, তোমাদের অনেক সময় রুটে সমস্যা হতে পারে, রুট খারাপ হতে পারে, রুট নষ্ট হতে পারে, ফলে কি তোমাদের গাছটাই নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য আমি এখন তোমাদের কোনো রকম উপদেশ দেবো না গাছ মানে বসানোর, তোমরা একটু ওয়েট করে যাও, তারপরে গিয়ে গাছটা বসাও। এবার দ্বিতীয় পয়েন্টে চলে আসি। দ্বিতীয় পয়েন্ট যেটা খুবই একটা ভাইটাল পয়েন্ট আর খুব সহজ সহজ কারণ এইরকম ফুল এরকম গাছ না হওয়া, সেটা হচ্ছে গাছে পর্যাপ্ত পরিমাণে খাদ্যের অভাব। দেখো, গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। একটা গাছ বড় হয়ে গেছে মানে তার আর চিন্তা নেই, গাছটা তো বেড়ে গেছে, এবার ও নিজে বুঝবে, এরকম তো না যে ও নিজে নিজের খাবারটা খুঁজতে বেরোবে। তোমাদের কিন্তু খাবারের যোগানটা দিয়ে যেতে হবে। আর জবা গাছে ভালো ফুল পেতে গেলে সবসময় যেটা করতে হয় সেটা হচ্ছে ভরপুর খাবার ওদের দিতে হবে। ভরপুর খাবার না দিলে কোনোদিনও জবা গাছের বৃদ্ধি সুন্দর হবে না, বোঝা গেছে তো? ভরপুর খাবারের মধ্যে কি সবথেকে ভালো হচ্ছে জৈব মিক্স খাবার। যেই মিক্স খাবার আমি সারা বছর ব্যবহার করি, যেই মিক্স খাবারের ভিডিও আমি বহুবার তোমাদের দেখিয়েছি কীভাবে বানাতে হয়। আমি সবসময় তোমাদের বলি যে মার্কেট থেকে মিক্স খাবারের প্যাকেট না কিনে নিজেরা বানিয়ে নাও। নিজেরা বানালে সেই খাবারে কী দিচ্ছ তুমি, এক তো তোমরা জানছো যে কোন জিনিসটা দিচ্ছি, কোন উপাদানটা দিচ্ছি, তার সেই গুণগত মান অনেক অনেক বেটার হয়। এবার অনেকে আমাকে প্রশ্ন করো যে অনির্বাণ আমি তো মিক্স খাবার দিচ্ছি তাও গাছ বাড়ছে না কেন? এবার তুমি সেই মিক্স খাবারটা মার্কেট থেকে কিনে এনে দিচ্ছ, আর লোকাল nursery থেকে বলছে এই যে মিক্স খাবার নিয়ে দিচ্ছ, এবার তার মধ্যে যে মিক্স খাবার আছে না ছাইয়ের গুঁড়ো আছে তুমি তো কিছু জানো না, ঠিক আছে? যারা নতুন বাগান করছে তারা তো কিছুই জানে না। তো সেই ক্ষেত্রে আমি বলবো নিজের মিক্স খাবার নিজে তৈরি করো, যেটা সবথেকে বেস্ট হবে। আর মাটি বানানোর সময় পর্যাপ্ত পরিমাণে ভার্মি কম্পোস্ট আর গোবর সার, এই দুটোর ব্যবহার কিন্তু করতে হবে, তাহলেই তোমাদের গাছটা রিচ সয়েল তৈরি হবে, খুব ভালো হবে।
বোঝা গেছে? এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। মিক্স খাবারের সাথে সাথে তোমাদের মাঝে মধ্যে লিকুইড খাবারও দিতে হবে। লিকুইড খাবারের ক্ষেত্রে সর্ষে খোলে জল, বাদাম খোলে জল, এইসব তো দিতেই পারো। এই ধরনের ভিডিও তো আমি বহুবার তোমাদের দেখিয়েছি। আর এটা কিন্তু সারা বছর ধরে করতে হবে। আমরা এখন সর্ষের খোলের জল দিচ্ছি না, তার কারণ এখন যেহেতু একটা বর্ষা বাদলার সময় চলছে, এই জন্য এখন দেওয়া হচ্ছে না। কিন্তু এই বর্ষাটা কেটে গেলে আবার সর্ষের খোলের জল দেওয়া কিন্তু শুরু হবে। তো সর্ষের খোলের জল, বাদাম খোলের জল, এটা কিন্তু তোমাদের সারা বছর দিয়ে দিতে হবে। আর তার সাথে মিক্স খাবারের প্রয়োগ সারা বছর করতে হবে, তাহলেই তোমাদের গাছ কিন্তু সুন্দর থাকবে। এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের বলতে পারি, এখন যখন বৃষ্টি পড়ছে না, এই সময় তোমরা অল্প করে ভার্মি কম্পোস্ট, অল্প মিক্স খাবার দিতে পারো। যদি বৃষ্টি তোমাদের ওখানে না পড়ে, যেমন আমাদের এখানে এখন বৃষ্টি কিন্তু বন্ধ আছে, কিন্তু কখন বৃষ্টি শুরু হয়ে যাবে তার তো কোনো গ্যারান্টি নেই, কিন্তু দিতে পারো। এবার দিয়ে দিলে সেটা রাতারাতি তোমাদের গাছের হাল হকিকত বদলে দেবে, এটা কিন্তু হবে না, এটা কিন্তু টাইম লাগবে। এই জন্য বছরের শুরু থেকে পরিচর্যা করো, ডেফিনেটলি গাছ ভালো হবে। এর পরের কথা যেটা বলবো সেটা হচ্ছে সঠিক সময়ে প্রুনিং, রিপোর্টিং। প্রুনিং আর রিপোর্টিং জবা গাছের অত্যন্ত একটা ভাইটাল জিনিস। আমরা একটা গাছ দেখাচ্ছি তোমাদের, এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা এত সুন্দর হয়েছে, পুরো গোল, দেখো এত সুন্দর হয়েছে। এই গাছটা কিন্তু এত সুন্দর ছিল না। আমি কিন্তু ফেব্রুয়ারি মাসে প্রুনিং করেছিলাম, তারপরেও গাছটা ভালো লাগছিল না, আমার নিজেরই দেখে ভালো লাগছিল না, তোমাদের কি দেখাবো। তো আমি বর্ষার আগে আরও একবার হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। সেই বর্ষার আগে প্রুনিং করার কামাল হয়েছে, গাছটা পুরো গোল হয়েছে, একটা ঝাড় হয়েছে, মানে দুর্দান্ত লাগছে দেখতে, ঠিক আছে। আর ফেব্রুয়ারি মাসে আমি প্রতিটা গাছের রিপোর্টিং করি, তোমরা জানো তো। ফেব্রুয়ারি মাসে রিপোর্টিং করেছি, রিপোর্টিং আর করিনি, কিন্তু প্রুনিং আমি দুবার করেছি। আমার দেখে মনে হচ্ছিলো যে এর আরও একবার প্রুনিং প্রয়োজন আছে, তো সেই মতো কিন্তু আমি আবার প্রুনিং করেছিলাম বর্ষার আগে। তোমরা কিন্তু এখন কিন্তু প্রুনিং করতে যেও না, আবার তোমরা প্রুনিং করবে কিন্তু ফেব্রুয়ারি মাসে। এই সময় এখন প্রুনিং করার কোনো দরকার নেই। প্রুনিং করতে হলে বর্ষার আগে করতে হতো। সেই ভিডিও আমি দিয়েও ছিলাম যে তোমাদের যদি কারোর মনে হয় তোমরা প্রুনিং করতে পারো, কিন্তু এখন একদম না, প্রুনিং করা কিন্তু যাবে না। আর রিপোর্টিংয়ের ভালো সময় হয় বর্ষার আগে করো, নয় বেশ সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস। এই দুটো সময় তোমরা রিপোর্টিং করতে পারো, তোমাদের গাছ কিন্তু দুর্দান্ত থাকবে, এইটুকু তোমাদের বলতে পারি। বোঝা গেছে? তো প্রুনিং রিপোর্টিং যারা করোনি তারা তাদের রেজাল্ট পাচ্ছ, তোমাদের গাছ কিন্তু সেরকমভাবে বাড়ছে না। বেশ অনেকগুলো পয়েন্ট বললাম। এর সাথে ফাঙ্গিসাইড, পেস্টিসাইড রেগুলার বেসিসে ব্যবহার করতে হবে, কারণ জবা গাছে মিলিবাগের আক্রমণ প্রচুর হয়। তো গাছে রোগ পোকা থাকলে কখনোই একটা গাছের বৃদ্ধি সেই রকম লেভেলে হবে না। তো রোগ পোকাকে তাড়াতে হবে, রোগ পোকা তাড়ালেই তোমাদের গাছ কিন্তু সুন্দর হবে, গাছ কিন্তু বাড়বে। আর লাস্ট পয়েন্ট যেটা অনেকে ওভারলুক করে যাও, অনেকে দাও না, দিলেও ভুলে যাও, সেটা হচ্ছে অনুখাদ্য। জবা গাছে অনুখাদ্য দেওয়া মানে খুবই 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 দরকার। জবা গাছে অনুখাদ্য দেওয়া মিস করা যাবে না, একদমই মিস করা যাবে না। জবা গাছে প্রতি 10 দিন একবার করে অনুখাদ্য দিতে হবে। আর তোমরা প্রশ্ন করবে অনেক কী অনুখাদ্য ভালো, প্রচুর বার বলেছি, বহুবার বলেছি, সেই অনুখাদ্যগুলো দাও। আর মার্কেটে প্রচুর অনুখাদ্য অ্যাভেলেবেল আছে, আমি আর নতুন করে নাম বলছি না, অনেকবার তোমাদের বলেছি, কিন্তু সেটা দিতে হবে। প্রতি 10 দিন অন্তর গাছে স্প্রে করতে হবে, না করলে কিন্তু হবে না। মানে একবার মনে পড়লো আমি অনুখাদ্য দিয়ে দিলাম, তারপর এক মাস আমি দিইনি, এরকম করলে হবে না। অনেকের একটা মানে খুব খারাপ ব্যাপার আছে যে গাছ যদি দেখে সুন্দর আছে, গাছে ফুল হচ্ছে, তোমরা সেই জিনিসটা করা বন্ধ করে দাও। এটা করলে কিন্তু হট করে দেখবে গাছটা মানে খারাপ হয়ে যাবে। একবার গাছে অনুখাদ্য দেওয়া শুরু করলে ওটাকে কিন্তু প্রতি 10 দিন অন্তর গাছে দিতে হবে। বুঝতে হবে যে গাছ মাটি থেকে সবসময় সব কিছু যেই খাবারটা চাইছে সেটা পায় না, আমাদের বাইরে থেকেও যোগান দিতে হবে। আর সবসময় সেই খাবার যে মিক্স খাবার দিলে পেয়ে যাবে, লিকুইড খাবার দিয়ে পেয়ে যাবে, এটা হয় না। বোঝা গেছে? এটা সার্টেন অ্যামাউন্টের খাবার তারা পায়, কিন্তু বাকি খাবার তোমাদের কিন্তু বাইরে থেকে যোগান দিতে হবে। তো সেই রকমভাবেই অনুখাদ্যটা প্রতি 10 দিন অন্তর গাছে অবশ্যই স্প্রে করো, তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। আজকে যেই কথাগুলো বললাম এটা হচ্ছে সারা বছরের পরিচর্যা যেগুলো তোমাদের করতে হবে। হ্যাঁ, মিক্স খাবার অনেকে জানতে চাইবে মিক্স খাবার কতদিন অন্তর। মিক্স খাবার তোমরা মাসে একবার বা 45 দিনে একবার দিতে পারো। অনেকে প্রতি সপ্তাহে মিক্স খাবার দেয়, আমি জানি না কী লজিক আছে, কারণ একটা মিক্স খাবার ডাইজেস্ট হতে একটা গাছের মিনিমাম 25 থেকে 30 দিন লাগে, তাও সম্পূর্ণ ডাইজেস্ট করা যাবে না, মানে কিছুটা, মানে 60% ধরো ডাইজেস্ট হলো। প্রতি সপ্তাহে তুমি যদি মিক্স খাবার দিতে থাকো তাহলে মানে ও খাবারটা ডাইজেস্ট করবেটা কখন? তো শুধু খাবার দিয়ে গেলেই কিন্তু হয় না, খাবারটা বুঝে দিতে হবে, বোঝা গেছে? সপ্তাহে একদিন লিকুইড খাবার আর মাসে একবার মিক্স খাবার, এইটা হবে রুটিন। কিন্তু তাই বলে এখন দেওয়া শুরু করো না, এটা কিন্তু বর্ষা চলে যাওয়ার পর রুটিন বলছি। আর আজকে যেই যেই কথাগুলো বললাম এটা কিন্তু সারা বছরের একটা তোমাদের গাইডলাইন দিয়ে দিলাম। এই গাইডলাইন ধরে তোমরা যদি হাঁটো তাহলেই তোমাদের জবা গাছ সেই জায়গায় পৌঁছাবে, এরকম সুন্দর ঝাড় হবে, গাছের গ্রোথ এরকম ভালো হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। যে আমি তোমাদের এখন এমন কোনো একটা খাবার বলে দিলাম, এক ফোঁটা দিলেই তোমাদের গাছ এরকম হয়ে যাবে, জীবনে হবে না। যে সারা বছর গাছটার পেছনে পড়ে থাকতে হবে, গাছ সুন্দর করতে হবে, তাহলেই গাছ কিন্তু ভালো হবে, আদারওয়াইজ কিন্তু গাছ ভালো হবে না, যতই তোমরা যা খুশি করে দাও। বোঝা গেছে? আশা করছি তোমাদের জবা গাছ নিয়ে যাবতীয় প্রশ্ন উত্তর আজকে আমি দিয়ে দিলাম, কারণ বেশ কিছুদিন ধরে প্রচুর প্রশ্ন কিন্তু আসছিল। তো এই ছিল আজকে ভিডিও। আর যেতে যেতে তোমাদের একটা সুন্দর অ্যালামন্ডা দেখাবো। ফার্স্ট টাইম ফুটেছে, গতকালকেই ফুটেছে, আজকে আমি তোমাদের দেখাচ্ছি। জাস্ট দেখো, এই অ্যালামন্ডাটা এখন খুব ভাইরাল, সবাই চাইছে করতে। তো অনির্বাণের কাছে এসছে। আর এই গাছটা আমি জাস্ট এই ছোট্ট একটা চারা এনেছিলাম, আজকে গাছটা এত সুন্দর হয়েছে, এত বড় হয়েছে, মানে খুবই পছন্দের একটা কালার। তো এই ছিল আজকে ভিডিও, এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।